Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কিছু সালোয়ারের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে এখানে 5টা ডিজাইন দেখিয়ে দিব। তো শুরুতে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আমরা 36 ইঞ্চি সাইজের করেছি। তো এটা হচ্ছে আপনার উপরে যে কুচি দিয়ে সালোয়ারটা আর নিচের দিকে মোহরির দিকে একটু মোটা করে ডিজাইন করা। তো এটা হচ্ছে কর্নার শেপ করে ডিজাইন করা হয়েছে, আর নিচে হচ্ছে কাটওয়ার্ক করা হয়েছে, তার নিচে আবার পিনটেক দেওয়া হয়েছে। মানে উপরে তিনটা পিনটেক, মাঝে হচ্ছে আপনার কাটওয়ার্ক ডিজাইন, নিচে পিনটেক, আর পিনটেকগুলো হচ্ছে কর্নার সাইড করে। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন আমি আরেক সাইডে দেখালে বুঝতে পারবেন, এই সাইডটা সুন্দর বোঝা যাচ্ছে। তো এই পিনটেকগুলো হচ্ছে উপরে তিনটা পিনটেক দিয়েছি, নিচে কাটওয়ার্ক, আবার নিচে পিনটেক, আর নিচের সাইডে আমি 3 ইঞ্চির মতো মোটা করে দেন হচ্ছে এই কাজটা করেছি। এরপর যে সালোয়ারটা দেখাবো এটাও হচ্ছে আমার 36 ইঞ্চি পরিমাণ লম্বা সালোয়ার। এখানে নিচের দিকে আমার একটা ডিজাইন করেছি, এটার কামিজে হচ্ছে জলপাই কালার আছে, এজন্য আমি এখানে জলপাই কালার প্লাস হচ্ছে ম্যাজেন্টা কালারের কম্বিনেশনে এই কাজটা করেছি। আর এই কাজটা হচ্ছে দুইটা কাটওয়ার্ক মুখোমুখি করে দেন হচ্ছে সেলাই করা, মানে একটা কাটওয়ার্ক করে বসানো, এই ডিজাইনটা মাঝখানে কেটে দুই সাইডে কাটওয়ার্ক বসায় তারপর হচ্ছে সালোয়ারে বসিয়ে দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আর নিচের দিকে 4 ইঞ্চির মতো কাপড় রেখে আমি ভাঁজ করে নিয়েছি। আর এই ডিজাইনগুলো হচ্ছে আমি আমার চ্যানেলে আপলোড করব। আর ডিজাইনগুলো শিখতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে আপনাদের মাঝে অনেক নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এরপর যে ভিডিওটা দেখাবো বা সালোয়ারটা দেখাবো, এই সালোয়ারটা হচ্ছে প্লাজো সালোয়ার। এটা নর্মালি একটা প্লাজো সালোয়ার, নিচের দিকে 1.5 ইঞ্চির মতো ভাঁজ করা, আর এটাও হচ্ছে 36 ইঞ্চি সাইজের। তো এখানে চাইলে আপনারা যদি 3-4টা পিনটেক দিতে পারেন, সেক্ষেত্রেও ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে। তো আমার কাস্টমার আমাকে 5টা সালোয়ার দিয়ে বিভিন্ন ডিজাইন করে দিতে বলেছে, আমি সেভাবেই করেছি। এরপর আমি একটা জলপাই কালার সালোয়ার দেখাবো। এই সালোয়ারটায় আমি হচ্ছে বরফি টাইপের যে মানে সক সক টাইপের করেছি। এখানে হচ্ছে আমি 5 ইঞ্চিতে ডিজাইনটা করেছি, আর নিচ থেকে 4 ইঞ্চির মতো অবশিষ্ট রেখে দেন হচ্ছে ভাঁজ করে নিয়েছি। আর এই সকগুলো আমি 1 ইঞ্চির মতো করে করে তারপর হচ্ছে করে নিয়েছি। আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চির মতো করতে পারেন। এটা মানে মিডিলে হচ্ছে কুচি দিয়ে ইলাস্টিক লাগিয়ে এই সালোয়ারটা তৈরি করা। তো এই সব কিছু টিউটোরিয়াল চ্যানেলে আপলোড করব, সেই পর্যন্ত চ্যানেলের সাথে থাকতে হবে। আমি আরেকটা সালোয়ার করেছি, এটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন দিয়েছি নিচের দিকে, আর উপরে হচ্ছে পিনটেক ব্যবহার করেছি। তো এই ডিজাইনগুলো আমি যেগুলো দেখাচ্ছি এই সবগুলো ডিজাইন আপনারা শুধু সালোয়ারের মোহরিতে না, আপনারা এটা হাতার ক্ষেত্রেও দিতে পারেন। তো আমি এখানে 4টা পিনটেক করে নিচে হচ্ছে আপনার কাটওয়ার্ক কাজটা করেছি। আর এই কাটওয়ার্ক কাজটা দেখুন, একটার উপরে আরেকটা করা, এটা কোনো মিডলে ফাঁকা নেই, একটার উপরে আরেকটা, মানে একটা কাটওয়ার্ক শেষ হয়েছে তার মিডিল থেকে আরেকটা কাটওয়ার্ক বসানো শুরু করেছি। এইভাবে করে আমি এই কাজটা করেছি। তো এক পলকে সবগুলো সালোয়ার দেখিয়ে দিই। এটা হচ্ছে বরফি টাইপের সালোয়ারটা, সেটার ডিজাইন। এটা হচ্ছে কাটওয়ার্ক প্লাস পিনটেক ডিজাইন। তো এই ডিজাইনগুলো শুধুমাত্র মোহরির ক্ষেত্রে না, আপনার হাতার মোহরিতেও ব্যবহার করতে পারেন। এটা pintuck plus cutwork design, এটা হচ্ছে শুধু কাটওয়ার্ক ডিজাইন, আর এটা হচ্ছে সিম্পলি একটা প্লাজো সালোয়ার। তো সাথে থাকার জন্য ধন্যবাদ, আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।